হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আজকে আব্দুল্লাহ থেকে কি দেখাবেন ভাইয়া?
ও এগুলো অর্গানজা টিস্যুর ভিতর টু পিস দেখাবো, একবারে নতুন।
একদম নতুন আসছে তাই না? একদম নতুন আসছে, প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখে নেব। আজকের কালেকশনগুলো কিন্তু একদম চোখ জোড়ানো কালেকশন। এগুলো একটা একটা করে খুলে খুলে ভাইয়া দেখায় দিবে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পাবেন।
প্যাকেটটা খেলে খুলবেন।
ওয়াও, এগুলো তো একদম মানে অনেক কোয়ালিটি সম্পন্ন মনে হচ্ছে ভাইয়া, খুবই সুন্দর, একদম কোয়ালিটি সম্পন্ন। দেখেন
এগুলো টু পিস আপু।
দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
না পাওয়া গেছে।
এই যে দেখেন,
এই যে ওড়না,
এই যে এগুলো সব হচ্ছে একদম গর্জিয়াস, মানে দামি সব টু পিস কালেকশন।
এগুলো বিশাল অফার থাকতেছে আপু।
এগুলো কি মানে কত টাকা নেবেন ভাইয়া?
আপু এগুলো একটা ওড়না কিনতে গেলে সাড়ে তিনশো চারশো টাকা কেনা লাগবে, আমরা টু পিস দিচ্ছি অনলি পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো।
জি,
আজকে অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এইরকম জামাতে ওড়নাতে কাজ করা সুন্দর সব টু পিস কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, এগুলো মানে
এটা হাতা নিচে করা
শুধু
সবগুলোই বড়,
আছে।
পাঁচশো।
হাতার নিচের দিক থেকে বের হবে।
দামাদামি করতে পারবে একদম, ঠিক আছে, এটা বলে দিও।
না না একদম পাঁচশো।
একদম কিন্তু হচ্ছে পাঁচশো। যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলোর সঙ্গে আর ইনারও দেওয়া আছে আপু,
দুই একটা আছে আপনার ইনার দেওয়া আছে।
দুই একটাতে ইনার সহ আছে।
ইনার সওয়া, ওয়াও, এটা কত সুন্দর। পাঁচশো টাকা এরকম কাজ করা গর্জিয়াস সব টু পিস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে হাতা,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে ভাইয়া, দামের তো চেঞ্জ নাই, শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
না একদম পাঁচশো। জি,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটা কালেকশনের মাথা
এগুলো কিন্তু বেশি না, এক পিস করে আছে।
এক পিস করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ,
একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, একদম ইউনিক সব কালেকশন।
আলা গার্লফ্রেন্ড নাই গো, থাকলে গিফট করবো।
এই যে এই যে দেখেন,
এই যে আমার সামনে পার্ট, এই জর্জেট,
এটা জর্জেট, ওই ওই যে ওই যে ওটা সামনের পার্ট ভাই, এটা এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অনেক সুন্দর।
এই যে সামনের পার্ট, এই যে পিছনের পার্ট আছে,
জর্জেট
জি, জর্জেটের
এই যে হাতা, এই পার্ট
ওড়নাটা দেখো ভাই, এটা
মধ্যে
রোনার দেখেন
অসাম
এটা ওড়নাটা অনেক সুন্দর। এই আর সবগুলো ওড়নাই কিন্তু বড়, পাঁচ হাত, মানে ওড়না দেওয়া একটা
গর্জিয়াস।
একবারে ফুল পাঁচ।
জামা হবে এরকম বড় ওড়না। দেখেন
কালারটা আরো
খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে এগুলোর মাত্র পাঁচশো টাকা, যেটাই নেবেন অনলি পাঁচশো টাকা।
পাঁচশো।
সকল প্রকার কিন্তু সুযোগ আছে, ভিডিও কলে কিন্তু ভাইয়া খুব সুন্দর করে দেখিয়ে দেয়, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর এগুলো ওড়না সবগুলোই কিন্তু একদম বড় থাকছে। শুধু ডেলিভারি চার্জটা দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। যেটা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
ভিডিও কলে দেখার অপশন আছে। আচ্ছা, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যেটা আমার সামনে পাট,
এই কালেকশনটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর।
এই যে ওড়না
এই যে এটা দেখেছেন, খুবই সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
পাঁচশো।
পাঁচশো টাকায়, যেটাই নেবেন পাঁচশো। লাস্ট কালেকশনটা এত সুন্দর, এই দুইটা কালেকশন আছে আর এই দুইটাই এত বেশি সুন্দর। এটা দেখেন, মানে কালারটা ব্ল্যাকের মধ্যে থাকছে, অর্গানজার মধ্যে থাকছে, খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে আপনার সামনে পাট, পিছনের পাট, এই যে ওনারা দেখেন।
ওড়নাটা দিয়ে দেন ভাইয়া, এই যে ওড়না একদম খুবই সুন্দর ওড়না দেখেন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আপনারা সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। আমি লোকেশন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।